সম্প্রতি এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, যেটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন, হয়তো বা অনেকেই দেখেছেন, আবার কেউ কেউ দেখেননি। তবে যারা দেখেছেন তারা তো দেখেছেনই, আর যারা দেখেননি তারা এই পুরো ভিডিওর সাথে থাকুন। আসলে এই যে ইন্দোনেশিয়া থেকে ভাইরাল হওয়া ভিডিওটার আসল রহস্যটা কি, অনেক ঘাটাঘাটি করার পরে জানতে পারা গিয়েছে আসলে এই ঘটনাটা কোথায় ঘটেছিল এবং কেন ঘটানো হয়েছিল বা কি। তো চলুন ঘটনায় যাওয়া যাক। এখানে দুইজন মানুষকে দেখা যায়, একটা ছেলে এবং একটা মেয়ে। তারা একটা গাড়ির মধ্যে একসাথে ওইসব সম্পর্কে লিপ্ত হয়। আপনারা তো বুঝতেই পারছেন, পুরো ভেঙে বলা যাবে না। একটা মেয়ে এবং একটা ছেলে গাড়ির মধ্যে খারাপ কাজে লিপ্ত হয়। পরবর্তীতে তারা যখন তাদের কাজ শেষ করে, কিন্তু তারা যখন একে অপর থেকে আলাদা হতে যাবে বা উঠতে যাবে, তখন তারা আর উঠতে পারে না। কোনো এক অলৌকিক কারণে তাদের শরীর দুজনের একসাথে আটকে গিয়েছে, মানে কোনোভাবেই তারা দুজন দুজনকে দুজনের থেকে আলাদা করতে পারছে না, ছাড়াতে পারছে না। তো পরবর্তীতে যখন এই বিষয়টা আশেপাশের লোকজন জানতে পারে বা তারা তাদের ফ্রেন্ডকে কল করে, পরবর্তীতে তাদেরকে ধরে ওইখান থেকে দুইজনকে একসাথে ওই অবস্থাতে বাড়িতে নিয়ে আসে এবং বাড়িতে নিয়ে আসার পর তারা বিভিন্ন রকমভাবে চেষ্টা করে, কিন্তু তবুও পারে না। তখন হয়তো তারা চিন্তা করে যে এটা হয়তো কোনো কালো জাদুর প্রভাব হতে পারে বা অন্য কোনো সমস্যা হতে পারে। তাই তারা ওঝাও ডেকে নিয়ে আসে এবং বিভিন্ন হুজুরও ডেকে নিয়ে আসে এবং নিয়ে এসে সবাই মিলে চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কিছু করতে পারে না, কোনোভাবেই তাদের দুজনকে আলাদা করা যাচ্ছে না। তারা যেভাবে ছিল সেভাবেই রয়েছে এবং পরবর্তীতে তাদের ওইভাবেই হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং হসপিটালে নিয়ে গেলে সেখানে কর্তব্যরত চিকিৎসকরা তাদেরকে মৃত ঘোষণা করেছে। তারা দুজনই দুনিয়া ছেড়ে চলে গিয়েছে একসাথে অনেকক্ষণ আটকে থাকার কারণে। এরকমই একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে। এটা এতটা রিয়েলিস্টিক ছিল যে সবাই এটা শেয়ার করতে বাধ্য হয়েছে এবং এটা বিশ্বাস করে নিয়েছে। আসল ঘটনা কি এবার আসুন আমরা জানি। এই ঘটনাটা পুরোটাই ছিল সাজানো, এটা ছিল একটা নাটক। ডাক্তার বলেছিল যে করোনার কারণে নাকি তারা দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আসলে এসব পুরোটাই সাজানো, কারণ ইন্দোনেশিয়াতে বিভিন্ন রকম সময়ে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, বিভিন্ন রকম খারাপ কাজে মানুষ লিপ্ত হয়ে যায়। তো এই সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য তারা একটা নাটক সাজায় এবং একটা নাটক তৈরি করে, এতটা রিয়েলিস্টিকভাবে তৈরি করে, এতটা নিখুঁত ছিল তাদের পারফরমেন্স এবং অভিনয় যে মানুষ এটা সত্য হিসেবে ধরে নেয়। এবং এইটা থেকে মানুষকে সতর্ক করার চেষ্টা করেছে তারা এই নাটকটা থেকে, যে আপনারা যদি খারাপ কাজে লিপ্ত হন তাহলে আপনাদের সাথে কিন্তু এরকমটাও ঘটতে পারে। এরকম যদি একবার ঘটে, একবার যদি আপনারা এই খারাপ কাজ অবস্থায় দুনিয়া ছেড়ে চলে যান তাহলে আপনার কিন্তু কনফার্ম জাহান্নামে যেতে হবে এবং কবরের আযাব থেকে আপনাদেরকে কেউ বাঁচাতে পারবে না। এটা একটা মানুষকে সতর্ক করার জন্য এই ভিডিওটা তারা তৈরি করেছে এবং সবাই এটাকে সত্য ভেবে নিয়েছিল এবং সবাই মনে করেছিল যে এটা আসলেই এরকমটাই ঘটেছে, দুইটা মানুষ চলে গিয়েছে দুনিয়া ছেড়ে। তবে এই ভিডিও দ্বারা তারা যেটা বোঝাতে চেয়েছিল সেটা সত্য। খারাপ কাজ কখনোই করবেন না, খারাপ কাজ করলে আপনি কিন্তু কবরে আযাব থেকে বাঁচতে পারবেন না। তো যাই হোক, পুরো বিষয়টা তো জানতেই পারলেন। কেমন লাগলো পুরো বিষয়টা জেনে কমেন্ট করে জানাবেন, আর সবাইকে সত্য ঘটনাটা জানার জন্য হলেও ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।